সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন স্থল যানবাহনের নাম। চলো শুরু করি। এটা হলো গাড়ি। গাড়ির ইংরেজি কার। কার মানে গাড়ি। এটা হলো সাইকেল। সাইকেলের ইংরেজি বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেল ইংরেজি মোটর বাইক। মোটর বাইক মানে মোটরসাইকেল। এটা হলো স্কুটার। স্কুটার ইংরেজি স্কুটার। স্কুটার মানে স্কুটার। এটা হলো অটো। অটোর ইংরেজি অটো। অটো মানে অটো। এটা হলো ভ্যান। ভ্যানের ইংরেজি ভ্যান। ভ্যান মানে ভ্যান। এটা হলো বাস। বাসের ইংরেজি বাস। বাস মানে বাস। এটা হলো ট্রাক্টর। ট্রাক্টর ইংরেজি ট্রাক্টর। ট্রাক্টর মানে ট্রাক্টর। এটা হলো দমকল। দমকল ইংরেজি ফায়ার ইঞ্জিন। ফায়ার ইঞ্জিন মানে দমকল। এটা হলো জিপ গাড়ি। জিপ গাড়ি ইংরেজি জিপ। জিপ মানে জিপ গাড়ি। এটা হলো দোতলা বাস। দোতলা বাস ইংরেজি ডবল ডেকার। ডবল ডেকার মানে দোতলা বাস। এটা হলো ডাম্প ট্রাক। ডাম্প ট্রাক ইংরেজি ডাম্প ট্রাক। ডাম্প ট্রাক মানে ডাম্প ট্রাক। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স ইংরেজি অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স।
এটা হলো তিন চাকার সাইকেল, ইংরেজি হলো ট্রাইসাইকেল। ট্রাইসাইকেল মানে তিন চাকা সাইকেল। এটা হলো ট্যাক্সি। ট্যাক্সি ইংরেজি ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি। এটা হলো ঘোড়ার গাড়ি।